Bangladesh প্রিমিয়ার লিগে নিজেদের প্রথম 5 ম্যাচ শেষে রীতিমতো সাফল্যের আকাশে ভাসছে RangpurRiders. কারণ নিজেদের প্রথম 5টি ম্যাচেই তারা দুর্দান্ত 5টি জয়ের দেখা পেয়েছে এবং এই 5 জয়ের মধ্য দিয়ে প্রথম 5 ম্যাচ শেষে 10 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 1 নম্বর আসনে অধিষ্ঠিত হল RangpurRiders. দেখুন, Bangladesh প্রিমিয়ার লিগের মতো একটা টুর্নামেন্টে সফল হওয়ার জন্য ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং তিন ডিপার্টমেন্টেই পরিপূর্ণ একটা দল না হলে কখনোই এমন ধারাবাহিক সাফল্য পাওয়া সম্ভব নয়। সেখানে এই তিন ডিপার্টমেন্টেই দুর্দান্ত পারফরমেন্স করছে দল হিসেবে RangpurRiders. আমরা যদি প্রথমেই রংপুর রাইডার্সের ব্যাটিংয়ের দিকে তাকাই তাহলে দেখতে পাই ইনজুরির কারণে এবারকার এই আসরে এখনো পর্যন্ত মাঠে নামতে সক্ষম হননি সৌম্য সরকার, যে কারণে উদ্বোধনী ব্যাটার হিসেবে কখনো স্টিভেন টেইলর কিংবা কখনো আজিজুল হাকিম খেলার সুযোগ পেয়েছেন। যদিও এই দুই ব্যাটারের কেউই এবারকার এই আসরে সেই অর্থে নিজেদেরকে মেলে ধরতে পারেননি, কিন্তু তারপরেও কিন্তু টপ অর্ডার ব্যাটিং নিয়ে রংপুরের আদতে কোনো সমস্যা হয়নি, কারণ টপ অর্ডারের ভরসার নামে পরিণত হয়েছেন অ্যালেক্স হেলস এবং সাইফ হাসান। এই দুই ব্যাটার নিয়মিতভাবেই দুর্দান্ত সূচনা এনে দিচ্ছেন রংপুর রাইডার্সকে। পরবর্তীতে মিডল অর্ডারে ভরসার প্রতীক হয়ে উঠেছেন ইফতেখার আহমেদ এবং খুশদিল শাহ। প্রায় প্রত্যেক ম্যাচেই এই দুই ব্যাটার কোনো না কোনোভাবে দলের ব্যাটিংয়ে বড় ধরনের অবদান রাখছেন, যে কারণে মিডল অর্ডারের ব্যাটিং নিয়েও খুব একটা দুশ্চিন্তাগ্রস্ত নয় RangpurRiders. এবং শেষ দিকে লোয়ার অর্ডারে একাধিক ইনিংসে আক্রমণাত্মক ব্যাটিং করেছেন দলীয় অধিনায়ক নুরুল হাসান সোহান। কখনো তাকে যোগ্য সঙ্গ দিয়েছেন শেখ মেহেদী, কখনো বা সাইফুদ্দিন, যে কারণে পরিপূর্ণ একটা ব্যাটিং ইউনিট হিসেবেই এখনো পর্যন্ত 5টি ম্যাচ খেলতে সক্ষম হয়েছে RangpurRiders. পরবর্তীতে আমরা যদি রংপুর রাইডার্সের ফাস্ট বোলিংয়ের দিকে তাকাই তাহলে দেখতে পাই সেখানে রয়েছেন আকিফ জাবেদ, নাহিদ রানা, মোহাম্মদ সাইফুদ্দিন এবং কামরুল ইসলাম রাব্বির মতো দুর্দান্ত চারজন ফাস্ট বোলার। যে কোনো বিবেচনায় এই চারজন ফাস্ট বোলার অন্যান্য দল থেকে, অর্থাৎ Bpl এর অন্যান্য দল থেকে বেশ ভালোভাবেই এগিয়ে থাকবেন, একথা নিঃসন্দেহে বলা যায়। পরবর্তীতে স্পিন ডিপার্টমেন্টে রয়েছেন Bangladesh এর বর্তমান সময়ের টি-20 cricket এর সেরা স্পিনার শেখ মেহেদী, তার সঙ্গে রয়েছেন পাকিস্তানের খুশদিল শাহ এবং ইফতেখার আহমেদ। অর্থাৎ বোলিং ডিপার্টমেন্ট হিসেবেও পরিপূর্ণ একটা দল RangpurRiders.
তারপরেও কিন্তু এই পরিপূর্ণ দলটার মধ্য থেকে আপনি দুইজন খেলোয়াড়কে খুব সহজেই আলাদা করতে পারবেন, কিংবা তাদের দুজনকে আপনি খুব সহজেই রংপুরের জন্য ট্রাম্প কার্ড হিসেবে বিবেচনা করতে পারবেন। ব্যাটিংয়ে অবশ্যই অ্যালেক্স হেলস এবং বোলিংয়ে নাহিদ রানা। দেখুন, ব্যাটিংয়ে অ্যালেক্স হেলস কতটা আক্রমণাত্মক ব্যাটিং করতে সক্ষম সেটা আমরা সবাই জানি, যার নজির তিনি ইতিমধ্যে রেখেছেন চলমান আসরে। কারণ চলমান আসরে ইতিমধ্যেই তিনি দুর্দান্ত একটা শতকের দেখা পেয়েছেন। সেদিনকার সেই ম্যাচে সিলেট 205 রান করার পরেও কিন্তু অ্যালেক্স হেলসের 113 রানের একটা অনবদ্য ইনিংসের বদৌলতে সেই ম্যাচে খুব সহজেই জয়ের বন্দরে পৌঁছে গিয়েছিল RangpurRiders. সঙ্গত কারণে একথা নিশ্চিতভাবেই বলা যায়, যদি অ্যালেক্স হেলস তার এই দুর্দান্ত আক্রমণাত্মক ব্যাটিং ফর্ম ধরে রাখতে পারেন, সেক্ষেত্রে এবারকার এই আসরে অ্যালেক্স হেলস হতে পারেন রংপুর রাইডার্সের জন্য বড় ধরনের আশীর্বাদ। অন্যদিকে নাহিদ রানা বল হাতে কতটা ভয়ঙ্কর হতে পারেন সেটা আমরা সবাই জানি। বর্তমান সময়ে Bangladesh দলের সেরা ফাস্ট বোলার নাহিদ রানা, এক্ষেত্রে নিশ্চয়ই কারো দ্বিমত করার কোনো অবকাশ থাকবে না। ইতিমধ্যেই এই টুর্নামেন্টে নিজের বোলিংয়ের কারিশমা দেখিয়েছেন নাহিদ রানা। কখনো একাই প্রতিপক্ষকে গুড়িয়ে দিয়েছেন নিজের বোলিং বৈচিত্র্য দিয়ে, কখনো বা ইকোনমি বোলিং করে অন্য কোনো বোলিং পার্টনারকে উইকেট নিতে বড় ধরনের সাহায্য করেছেন। যে কারণে নাহিদ রানাও কিন্তু এবারকার এই টুর্নামেন্টে রংপুর রাইডার্সের বড় ধরনের আশীর্বাদে পরিণত হতে পারেন। শেষ পর্যন্ত দেখা যাক এই দুই খেলোয়াড়ের উপর ভর করে RangpurRiders কত দূর যায়। আপনি কি মনে করেন RangpurRiders প্রথম 5 ম্যাচে যে ধরনের দুর্দান্ত cricket খেলেছে, টুর্নামেন্টের পরবর্তী পর্যায়েও তাদের এই দুর্দান্ত cricket অব্যাহত রাখতে পারবে এবং শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হতে পারবে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।